ক্রিসমাস কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো নারায়ণগড়ের বাখরাবাদে। 26শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত চলবে আটটি দলকে নিয়ে এই খেলা। বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বাখরাবাদ জগন্নাথ মন্দির ময়দানে হওয়া 19তম বর্ষের এই টুর্নামেন্টে রাজ্য ও রাজ্যের বাইরে থেকে আসা দলগুলি অংশ নিচ্ছে। বৃহস্পতিবার খেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া, নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট, দাঁতনের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান প্রমুখ। বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন প্রতি বছর ক্রিসমাস কাপের আয়োজন করে। সম্পাদক স্বপন কুমার মাইতি জানালেন, এমন প্রত্যন্ত এলাকায় খেলাকে জনপ্রিয় ও যুবকদের উৎসাহ দিতেই এমন আয়োজন।
সারা 11 ক্যাপ্টেন রনি সরকার, এই সারা 11 ক্যাপ্টেন।
All the best. Delhi. You guys are from Delhi?
Punjab. Jagat Sarkar.
Welcome to our state.
Thank you.
Have a good time. I hope you all have a good time. Sat Sri Akal. Oh, look. Punjab.
আমার বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। যারা এখানে খেলোয়াড়রা এসেছেন বিভিন্ন প্রান্ত জুড়ে, খুব ভালো লাগলো শুনেছি এখানে দিল্লির খেলোয়াড় আছে, পাঞ্জাব থেকে এসেছেন, হায়দ্রাবাদ থেকে এসেছেন, আমাদের লোকাল ডিস্ট্রিক্ট থেকেও অনেকে এসেছেন এখানে, হুগলি থেকে আরম্ভ করে অনেক অনেক জায়গা থেকে খেলোয়াড়রা এসেছেন। বোঝাই যাচ্ছে যে আমাদের এই যে টুর্নামেন্ট ক্রিসমাস কাপ 2024-25 খুবই একটা সাকসেসফুল টুর্নামেন্ট হতে চলেছে। এই কাপটি বহু বছর ধরে চলে আসছে। সুতরাং বাখরাবাদ স্পোর্টস কালচারাল অ্যাসোসিয়েশন যারা এই প্রত্যেক বছর এই ক্রিসমাস কাপ এত সুন্দরভাবে আয়োজিত করে, তাদেরকে আমার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ রইল যে আপনারা সকলে মিলে এত সুন্দর একটা পরিবেশ এবং এত সুন্দরভাবে আয়োজিত একটি কাপ করেন, যাতে সবাই এখানে যারা যারা আশেপাশে থাকেন, এবং আমি শিওর যে শুধু নারায়ণগড়ের বাসিন্দারা না, এখানে নিশ্চয়ই অন্যান্য বিধানসভা থেকেও সবাই আসে দেখতে, এই খেলা এনজয় করতে। শীতের মরশুম, এখানে আজকে মঞ্চে উপস্থিত আছেন আমার অত্যন্ত
তাই আজকে 26শে ডিসেম্বর আমরা এই খেলার মাধ্যমে যে বহু মানুষের যে মিলন ক্ষেত্র, সেই মিলন ক্ষেত্রে আমাদের মধ্যে যে একটা বন্ধুত্ব স্থাপন যে বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচার অ্যাসোসিয়েশন করে তাদের উদ্যোগে তারা করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং বাখরাবাদ স্পোর্টস অ্যান্ড কালচারের যে এই খেলা আমাদের জেলাতে, এর আগেও আমি বলেছি, আমি প্রত্যেকবার আমাকে ডাকেন, আমি আসি। আমি শুভেচ্ছা জানাই আপনাদেরকে, ধন্যবাদ জানাই যে পশ্চিম মেদিনীপুর জেলায় সব থেকে বড় খেলা, এই ক্রিকেট যে টুর্নামেন্ট আপনারা করেন, এটা আমাদের জেলাতে প্রথম। এখানে বিভিন্ন স্টেটের আমাদের ক্রীড়া বন্ধুরা, খেলোয়াড় ভাইরা, তারা এখানে অংশগ্রহণ করেন।
ব্যক্তিগত পক্ষ থেকে এবং বেলদা থানা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু তিনটে কথা বলবো। এক হচ্ছে, ক্রিকেট খেলা চলছে, খুবই উৎসাহ আছে এই খেলায়, কিন্তু তার সাথে সাথে উন্মাদনার ফলে বিভিন্ন রকম বিভিন্ন অনভিপ্রেত ঘটনা ঘটে। সেই জন্য যারা ক্রীড়ামোদী দর্শকবৃন্দ আছেন এবং ফলোয়ার্স আছেন, সবাই একটা জিনিস মাথায় রাখবেন, খেলায় আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত আছে। দেখে নেবেন কোনো আইন শৃঙ্খলাজনিত কোনো সমস্যা যেন না হয়, তার জন্য প্রয়োজনে যারা অর্গানাইজার আছে তারা হস্তক্ষেপ করবে, কিন্তু আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। আর দ্বিতীয় যেটা বলবো, এখানে এই অল্প 2-3 মাসের মধ্যেই খুব বড় বড় ইভেন্ট আমি দেখলাম। বড় দুর্গা পূজা হয়েছে, জগদ্ধাত্রী পূজা হয়েছে, আর তার নবতম সংযোজন এই ক্রিসমাস কাপ। প্রচুর মানুষের গ্যাদারিং রয়েছে। আপনারা যারা বিভিন্ন মোটরসাইকেল, সাইকেল নিয়ে আসছেন, একটু সাবধানে রাখবেন, কোনোভাবেই হ্যান্ডেল লক না করে গাড়ি ছেড়ে আসবেন না। বিভিন্ন অসাধু লোকও কিন্তু এই সুযোগের সদ্ব্যবহারের জন্য রয়েছে, গাড়ি চুরি হয়ে যেতে পারে, সেই জন্য একটু লক্ষ্য রাখবেন। আর কোনো সাসপিসিয়াস মুভমেন্ট দেখলে আমাদেরকে অবশ্যই কমিউনিকেট করবেন।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম।
লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।